আরে আরে কুটি রে, আরে বেলা কদ্দুর উঠে গেল রে, 10টা পার হয়ে গেল, তুই এখনো ছেলে স্কুল দিয়ে বেড়াক স্কুল দিয়ে হঠাৎ নাই। কুটি রে, তাড়াতাড়ি বাইকের দিতে বেড়াক, আমি স্কুল নিয়ে যাচ্ছি। কুটি রে, তাড়াতাড়ি বেড়াক বাইকের দে, স্কুল নিয়ে যাবো। সবাই ছেলে বলে স্কুল যাওয়া শেষ হয়ে গেল, তোরই বেটা বাড়ায় না এখনো। হ্যাঁ আমি রোজত গেলাম, তুই বেটাক নিয়ে বাড়া, আমি রোদের জ্বালা বসি। আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া অঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়।
আমি স্কুল যাবো না, মা আমাকে মারলো, আমি ফ্রি ফায়ার খেলবো। আব্বা আমি স্কুল যাবো না, আমি স্কুল যাবো না, আমি ফ্রি ফায়ার খেলবো।
বাবা কান্দো কে বাবা, কান্দিস না বাবা, কান্দিস না। কেরা কি করছে তোমার? কেরা মারছে বাবা, কেরা মারছে?
আমার মা মারছে,
ও ধরে তোমার মা ধরে মারমনি, মা মারে হাঁকাও ছেলে, ছেলে স্কুল যাবো।
মারছে। আমি স্কুল যাবো না, আমি পড়বো না, আমি পড়বো।
না না বাবা স্কুল যাও, না না স্কুল যাও। এই দেখো তোমার জন্য চশমা নিয়ে আসছি বাবা, কি সুন্দর তুমি স্কুল যাবো। আর
এই চশমা দিলে আমাকে সুন্দর দেখা যাবো,
হ্যাঁ সুন্দর দেখা যাবো বাবা, চলো।
আমাকে নায়কের মতো দেখা যাবো,
হ্যাঁ বাবা নায়কের মতো দেখা যাবো, চলো।
আমাকে ছেলে পছন্দ করবো,
হ্যাঁ এই তো বাবা স্কুল যা, শোনো।
আমাকে সুন্দর দেখা যায়।
হ্যাঁ না বাবা স্কুল যায় ভালা।
আমি স্কুল যাম না, আমি স্কুল যাম না, আমি ওই যে মোবাইল দিয়ে ফ্রি ফায়ার খেলমু,
না বাবা তুমি স্কুল যাওয়া নাকবো, স্কুল যাওয়া ভালো নাকবো, করো নি বাবা, আইসে আজ স্কুল থেকে আইসো, স্কুল থেকে আইসে সবই করবে।
টিকটক করমু। আমি স্কুল যাবো না, আমি স্কুল যাবো না। আমি তোমার মতো গলু তলামু, ভুট্টা গালমু, ধান গালমু।
না বাবা না না বাবা তুমি ভালো করে পড়াশোনা করা নাকবো বাবা, চাকরি করা নাকবো।
না, আমি যাবো না। তাহলে আমাকে বিয়ে দিবে স্কুলের গেলে?
হ্যাঁ স্কুল থেকে আসলে তোমাকে বিয়ে তোমার।
আচ্ছা, আমি হাঁটবো না, আমার পাও ব্যথা। আব্বা
কি হয়েছে বাবা?
আমার পাও বিছিয়ে, আমি কুলুপ তরমু।
আস বাবা, আসো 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 বাবা, কুলুসর বাবা, কুলুসর বাবা নামো নামো বাবা, এর থেকে এখন একলাই স্কুল যাও।
কে নামুকে?
হ্যাঁ ভাল যা বাবা, এই যে স্কুল ওই যে দেখা যাচ্ছে, যাও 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 বাবা যাও।
আমি হাইটে যাবো না। আমাকে স্কুল থেকে এটা বিয়ে দেওয়া নাকি?
হ্যাঁ বাবা দিব বিয়ে, যাও ভালো, তুমি ভালো বাবা, যাও যাও যাও।
আচ্ছা, সুন্দরী তোলেতে একা পথে তঙ্গিওলে দোষ কিতাতে, আমার আতা গাতেতে তোতা পাখি বাতা বেঁধেতে। আমার পাওটা গেল রে। আব্বা আব্বা,
এলে যে কি করে খাবো, এলে যে মানুষও করে পাইলাম না আল্লাহ। এই যে মানুষ করে মুখে এরা যে দেখ। আ আ আ বাবা বাবা, আ আ তোকে স্কুল যাওয়া না না তো বাবা, ভাই আ আ আ তুমি তোরা স্কুল যাওয়া লাগবো না বাবা। নামো নামো, তোমাকে আর স্কুল পড়া না বাবা, নামো নামো নামো।
আর স্কুলত যাবো না।
না না না, আর যাওয়া লাগবো না।
পায়ত দুঃখ পাতি।
থাকিস, তোকে আগে জাত করবো, তোর স্কুল যাওয়ার গেলি তুই উঠতে খাবার থাকিস ছেড়ে বেটা। তোকে কি গেছে কপাল তোর, কি গেছে কপাল? কি স্কুল পড়া বাদ দিয়ে স্কুলে গেলেই তো তোর দুনিয়ার সমস্যা। হ্যাঁ, স্কুলে গেলেই সমস্যা, স্কুলে গেলে সমস্যা, স্কুলে গেলেই সমস্যা, স্কুলে গেলে সমস্যা। হ্যাঁ।